দাজ্জালের প্রধান কাজ ও ফিতনাসমূহ। দাজ্জাল পৃথিবীতে এসে মানুষকে বিভ্রান্ত করার জন্য যে প্রধান কাজগুলো করবে, নিজেকে প্রভু বা ঈশ্বর হিসেবে দাবি করা, সে মানুষকে তার উপাসনা করার জন্য আহ্বান করবে এবং এর প্রমাণ হিসেবে অনেক অলৌকিক ঘটনা দেখাবে। জান্নাত বা বেহেশত ও জাহান্নামের দোজখের নমুনা দেখানো। হাদিসে এসেছে, দাজ্জাল তার সাথে জান্নাত ও জাহান্নামের মতো দেখতে দুটি জিনিস নিয়ে আসবে। মানুষ যাকে জান্নাত মনে করবে, আসলে সেটি হবে জাহান্নাম, এবং যাকে জাহান্নাম মনে করবে সেটিই হবে জান্নাত। মৃতকে জীবিত করা। সে মানুষের কাছে গিয়ে তাদের মৃত বাবা মাকে জীবিত করে দেখানোর দাবি করবে। আসলে তা হবে শয়তানদের মাধ্যমে সৃষ্ট বিভ্রম। প্রাকৃতিক বিষয়াদি ওপর নিয়ন্ত্রণ। সে বৃষ্টি ঝরানোর, জমিতে ফসল ফলানোর এবং সম্পদ এনে দেওয়ার ক্ষমতা দেখাবে। যারা তাকে বিশ্বাস করবে তাদের এলাকায় সে সমৃদ্ধি এনে দেবে, আর যারা অবিশ্বাস করবে তারা অভাব ও দুর্ভিক্ষের শিকার হবে। দ্রুত গতিতে ভ্রমণ। সে খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যাবে, যেন বাতাস মেঘকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। অবিশ্বাসীদের ধ্বংস। তার শ্বাস যতদূর পৌঁছাবে ততদূর পর্যন্ত প্রত্যেক অবিশ্বাসী বা কাফির মারা যাবে। অনুসারী সংগ্রহ। তার প্রধান অনুসারী হবে ইহুদিরা এবং প্রচুর সংখ্যক মহিলা। দাজ্জালের কিছু শারীরিক বৈশিষ্ট্য। সে হবে কানা বা এক চোখ নষ্ট। তার দু চোখের মাঝখানে আরবিতে কফ, ফ, র অর্থাৎ কাফির বা অবিশ্বাসী লেখা থাকবে, যা কেবল প্রকৃত মুমিনরাই দেখতে পাবেন। দাজ্জালের পরিণতি। দাজ্জাল দীর্ঘ সময় ধরে পৃথিবীতে ফিতনা সৃষ্টি করার পর আল্লাহ তাআলার নির্দেশে হজরত ঈসা ইবনে মরিয়াম আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। হত্যা। ঈসা আলাইহিসসালাম জেরুজালেমের কাছে ইসরায়েলের শহর লুদের গেটে বা বাবে লুদে দাজ্জালকে খুঁজে বের করবেন এবং তাকে হত্যা করবেন। ফিতনার অবসান। দাজ্জালকে হত্যার পর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি ক্রুশ ভাঙবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া বা অমুসলিমদের উপর ধার্য কর বিলুপ্ত করবেন। দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পর দোয়া করতে এবং সূরা আল কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করে নিয়মিত পাঠ করার উপদেশ দিয়েছেন। আপনি কি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য যে দোয়াটি পড়তে বলা হয়েছে সেটি জানতে চান?